This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, দলগুলো, রাজনৈতিক দলগুলো নিজের নিজের মতো করে গোটা বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছে। নিজেদের মধ্যে ঐক্যটা খুব স্ট্রং বোঝাই যাচ্ছে, কারণ ওই কেজরিওয়ালকে সমর্থন করার পাশাপাশি যে যার মতো করে নিজেদের ওই ঐক্যের ভেতর যারা প্রতিপক্ষ তাদের কিন্তু বেধার কাজটা অক্ষুণ্ণ রেখেছে, একদম চালিয়ে যাচ্ছে আর কি। একটা জাস্ট জিনিস মনে হচ্ছিল জানেন তো, এই যে ধরুন বিরোধীরা এই কথাগুলো বলবেন, এর ফলে কোথাও গিয়ে একটা সহানুভূতির ঢেউ কেজরিওয়ালের দিকে যেতে পারে, কোথাও গিয়ে বিরোধীরা এই বক্তব্যটাকে সামনে নিয়ে আসবে। মানে এই যা যা বিষয়গুলো এই বিরোধীরা অভিযোগ করেন যে গোটা বিষয়টা কেন্দ্রীয় সরকার করিয়েছে, কেন্দ্রীয় সরকার এই ব্যাপারগুলো কি একদম বোঝেন না বা জানেন না আর কি। তাই যদি হয় তাহলে যেচে তারা কাউকে শহীদ হওয়ার একটা অধিকার দিয়ে দিলেন ভোটের আগে। দেখুন, শশী পাঁজার দল বিয়াল্লিশটা আসনেই প্রার্থী ঘোষণা করে বসে আছে। এবার অধীর চৌধুরীর দল যদি অতটা নাও পারে, তারাও কিছু ঘোষণা করেছে, বাকিগুলো করবে। কিন্তু গোটা ব্যাপারটার মধ্যে একটা জিনিস পরিষ্কার, তারা ওই তৃণমূলের সঙ্গে কিছুতেই সমঝোতায় যাবে না, অন্তত এই মুহূর্ত পর্যন্ত সেটা নিশ্চিত। এই দুই নেতা নেত্রী দিল্লিতে কেজরিওয়ালের গ্রেফতারির পেছনে জোট ভাঙার ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন। আচ্ছা, স্বামী স্ত্রীর বনিবনা না হওয়ায় ডিভোর্স হয়ে গেল, আর দোষ হলো বেপাড়ার নন্দ ঘোষের। এই যে বাংলার বাম তৃণমূল নেতাদের অভিযোগ, সেগুলো তো অনেকটা সেরকমই হয়ে দাঁড়াচ্ছে, তাই না? এবার এই বিষয়গুলো, গোটা বিষয়টা কোথাও গিয়ে কি বিজেপিও জানে না তারা কি চাইবে? বিরোধীদের জন্য যেটা চাপের নাম বাপ বলে, সেরকম তাদের জন্য চাপের নাম আপ করবে, এরকম যেচে কেউ বানায় নাকি? কেউ বলে যেচে বিপদ আমার কাছে এসো? দেখুন, চারপাশে কিন্তু এই দুটো মত চলছে। কেউ বলছেন যে সত্যি যা করেছেন তার ফল, আর কেউ বলছেন এটা গোটাটাই রাজনৈতিক ষড়যন্ত্র। মানে গোটা বিষয়টা একদম পারফেক্টলি রাজনৈতিক অঙ্ক মেনে এগিয়ে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে ধিক্কার জানিয়েছেন, অভিযোগ করেছেন বিরোধী মুখ্যমন্ত্রীদের টার্গেট করা হচ্ছে। দেখুন, যদি বিষয়টা শুধুই ওই বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেফতার করার হয়, তাহলে এ রাজ্যের শাসক দলও কি এই ভেবে দুশ্চিন্তায় পড়ছে না যে কেউই তো নিরাপদ নয়, কি যে হয়ে যায় কখন কেউ বলতে পারে না। আর বাংলার পদ্ম নেতারা তারাও সম্ভবত এই ভাবনার থেকে এই উৎফুল্ল। বিরোধী মুখ্যমন্ত্রীদেরই যদি টার্গেট করা হয় তাহলে এ রাজ্যেও কি হবে না? নাক না হলেও অ্যাটলিস্ট নড়ুন কি হবে না? এইভাবেই বোধহয় তারা সব আশাবাদী হয়ে উঠছে, যে যার মতো নিজের নিজের মতো করে ভাবছেন, আশা থেকে আশঙ্কা। এই বিষয়টাই এই বাংলার রাজনীতির নেতাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে শাসক থেকে বিরোধী তাদের মধ্যে ঘোরাফেরা করছে।
মানুষ আশায় বুক বাঁধছে, যে আবগারি দুর্নীতিতে যদি গ্রেপ্তার হয় তাহলে বালির গাড়িতে কেন গ্রেপ্তার হবে না, কয়লার গাড়িতে কেন গ্রেপ্তার হবে না, চাকরি চুরিতে কেন গ্রেপ্তার হবে না?
আপনারা লোকসভা ভোটটা ভালো করে দেন, ছাব্বিশ অব্দি যাবে না, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে। যেভাবে যেভাবে মাপলার ঢুকে গেছে, হাওয়াই চটিরও আর বেশি দিন সময় নাই।
বিজেপি আসলে আদ্যন্ত একটি নারী বিরোধী দল, যারা প্রতি কথায় মহিলাদের অসম্মান করে, মহিলাদের অমর্যাদা করে। বাংলার মানুষ ঐক্যবদ্ধ, বাংলা তার নিজের মেয়ের পাশে ছিল, আছে, আগামী দিনেও থাকবে।
আজ আটই চৈত্র, পঞ্জিকা মতে এটা শুক্লপক্ষ, দুদিন পরে পূর্ণিমা। আকাশে চাঁদের আলোটা জ্বলজ্বল করছে। এবার চারপাশে যখন এত আলো, তখন আর ল্যান্ডিংয়ে কিসের অসুবিধে, কোথায় নামতে হবে বুঝতে কি আর সমস্যা হয়? এনফোর্সমেন্ট ডিরেক্টরেটেরও নিশ্চয়ই সেই জন্যই চন্দ্রাভিযানে কোনো সমস্যা হয়নি, লক্ষ্যে ল্যান্ড করতেও কোনো সমস্যা হয়নি। আজ সকালেই আচমকা ওই চাঁদে পাড়ি দিয়েছিল ইডি, জানেন তো, পৌঁছেও গেছিল নিরাপদে। কিন্তু যার জন্য কলকাতার থেকে সাত সকালে বীরভূম ছোটেন ওই কেন্দ্রীয় এজেন্সির নিরাপত্তারক্ষীরা বা গোয়েন্দারা, তিনি তখন বাড়িতে ছিলেন না। রাজ্যের ক্ষুদ্র আর কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি সেটা ওই বোলপুরের নিচু পট্টিতে, বিখ্যাত জায়গা। চন্দ্রনাথ সিনহার প্রতিবেশী কে জানেন? তৃণমূলের আরেক স্তম্ভ অনুব্রত মণ্ডল। তিনি অবশ্য বেশ কিছুদিন হলো কেন্দ্রীয় এজেন্সির আমন্ত্রণে দিল্লি গেছিলেন, তারপরে বন্দী হয়ে তিহারে দিন কাটাচ্ছেন। তবে অনুব্রত মণ্ডল আর চন্দ্রনাথ সিনহার মধ্যে পাড়াতুতো বা দলগত সম্পর্ক থাকলেও তাদের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির হানা দেওয়ার কারণটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটাকে গুলিয়ে ফেলার কোনো মানে হয় না। অনুব্রত মণ্ডল, তার বিরুদ্ধে অভিযোগ ছিল গরু পাচার টরু পাচার ওই বিষয়ের তদন্তে, সেই বিষয়ে তিনি গ্রেফতার হয়েছেন। আর চন্দ্রনাথ সিনহার বাড়িতে ইডি পৌঁছে গেছে শিক্ষা দুর্নীতির তদন্তে। এনফোর্স ডিরেক্টরেট কি জানিয়েছে যে রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রীর নামে তাদের কাছে অভিযোগ আছে। এবার কারা অভিযোগ জানিয়েছেন? না, ওই চাকরি প্রার্থীদেরই কয়েকজন, যাদের টাকার বিনিময়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে ইডির কাছে ওই অভিযোগগুলো জমা পড়েছে। এর বাইরেও চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে একটা মোক্ষম সূত্র নাকি ইডির হাতে এসছে। বলা ভালো ওই স্ট্রেট ওয়েতে একটা শর্টকাট ম্যাপ আর কি তারা হাতে পেয়ে গেছিলেন। কোথায় পেয়েছিলেন জানেন? শিক্ষায় নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের বাড়িতে। সেখানে তারা যখন তল্লাশি চালিয়েছিলেন তখনই নাকি গোয়েন্দারা বেশ কিছু নথিপত্র উদ্ধার করেছিলেন, আর সেই সমস্ত নথিপত্রেই নাকি চন্দ্রনাথের নাম রয়েছে। ইডি দাবি করেছে যে চাকরি প্রার্থীদের কয়েকজনকে ওই কুন্তল ঘোষ আর আরেক অভিযুক্ত প্রসন্ন কুমার রায়ের কাছে নাকি চন্দ্রনাথই পাঠিয়েছিলেন। এই কুন্তল ঘোষ কিন্তু এই গোটা মামলাটা ক্রমাগত যত পারছেন জটিল করে দিচ্ছেন অথবা নতুন নতুন রাস্তায় এই ইডিকে ছুটিয়ে মারছেন। খেয়াল করে দেখুন, এই কুন্তল ঘোষের চিঠি মামলাতেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে পাঠিয়েছিল ইডি। এবার ওখান থেকে পাওয়া নথিতে ইডি পৌঁছলো চন্দ্রনাথের বাড়িতে। এরকম বন্ধু যাদের আছে তাদের আর শত্রুর কি প্রয়োজন আছে বলুন তো?
আমি বলতে পারবো না কেন হানা দিল।
আপনাকে কি ডেকেছে?
না, আমার কোনো নোটিশও করেনি, ডাকেও নি তারা।
এটা কি চক্রান্ত মনে হচ্ছে?
আমি এই মুহূর্তে কোনো মন্তব্য না জেনে কোনো মন্তব্য করবো।
শিক্ষা দুর্নীতি, সেখানেও চন্দ্রনাথ সিনহা, যার সাথে শিক্ষা মন্ত্রকের কোনো সম্পর্ক নেই। তৃণমূলের নেতা হবে আর টাকা নেবে না, দুর্নীতি করবে না, লুট করবে না, হয় কখনো? ইডি এত শ্রম করছে কেন? কালীঘাট চেনে না হরিশ চ্যাটার্জি? শান্তিনিকেতন বাড়ির ঠিকানা ওদের জানা নেই?
কিন্তু একটা ব্যতিক্রম চরিত্র কিন্তু এই চন্দ্রনাথ বাবু। যাই বলুন, এখন অবধি যতজন রাজনীতিককে এইভাবে ইডি বা সিবিআই বা অন্যান্য এজেন্সিরা ধরেছে বা কোথাও গিয়ে তার বাড়িতে হানা দিয়েছে এরকম বা ডেকে পাঠিয়েছে, তারা প্রত্যেকে কিন্তু গোটা ব্যাপারটার মধ্যে একটু রাজনৈতিক চক্রান্ত দেখতে পেয়েছেন। কিন্তু চন্দ্রনাথবাবু বলেছেন এ ব্যাপারেও তিনি কিছু বলছেন না। মানে এখন এটাকে চক্রান্ত বলে ওই চেনা রাজনৈতিক ছকেও তিনি চলতে রাজি নন। তাহলে কি তিনি অন্যভাবে গোটা ব্যাপারটা বিশ্লেষণ করার চেষ্টা করছেন, বা এখনও তার মনের মধ্যে অঙ্কটা চলছে এক্স্যাক্ট কী কারণে, পুরোটাই ধাঁধার মধ্যে রয়েছেন বোধহয় যে কেন এইভাবে তাকে তার বাড়িতে ইডি চলে এলো আর কি। উত্তরটা তিনি খুঁজে পান না পান সেটার থেকেও বড় ইম্পর্টেন্ট ইডি কোন উত্তর খুঁজছে বা কি খুঁজে পাচ্ছে এবং তার ভিত্তিতে কি পদক্ষেপ তারা এরপর নেয়। এমনিতে মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা, এই তত্ত্বটা তো আমরা জানি, সে তত্ত্বের রূপায়ণও তো আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রীয় এজেন্সিদের মধ্যে দিয়েই। এই বুধেই রাজ্যের আরেক মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে পা রেখেছিল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আয়কর দফতর। আর তারপর ষাট ঘন্টারও বেশি সময় ধরে জিজ্ঞাসাবাদে ব্যস্ত রয়েছেন আয়কর অফিসাররা। এত লম্বা কিন্তু এত লম্বা তদন্ত চট করে দেখা যায় না। এর আগে এ রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি সব থেকে বেশিক্ষণ অভিযান চালিয়েছিল ওই বড়োয়ার বিধায়ক, তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তিপ্পান্ন ঘন্টা, টানা তিপ্পান্ন ঘন্টা চলেছিল এবং তাতে প্রভূত পরিমাণ নাটক টাটক ছিল আর কি, ওই পুকুরের মধ্যে মোবাইল থ্রো থেকে শুরু করে অনেক কিছু ব্যাপার ট্যাপার ছিল। তিপ্পান্ন ঘন্টা তল্লাশি অভিযানের পর জীবনকৃষ্ণকে গ্রেফতারও করেছিল ইডি। এবার আয়কর দফতর আড়াই দিন ধরে, আড়াই কেন তিন দিন হতে চলল, স্বরূপ বিশ্বাস আর তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে। এটার পরের অংশটা কি, কেন, কোত্থেকে কি হবে, এই সমস্ত বিষয়গুলো পরবর্তী সময়ে তো জানা যাবে বা বোঝা যাবে। কিন্তু রেকর্ড যে একটা হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার। শুধু মানে স্বরূপ বিশ্বাসের বাড়ি নয়, তার স্ত্রী জুই বিশ্বাসের ওই যে নির্বাচনী যে কার্যালয়, দলীয় যে কার্যালয়, সেই কার্যালয় পর্যন্ত তারা হানা টানা দিয়েছেন। আরও তিন জায়গায় আয়কর অভিযান হয়েছে। এই তিন ব্যবসায়ীর সঙ্গেই নাকি স্বরূপের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে শোনা যাচ্ছে। হঠাৎ করে মন্ত্রীর ভাইকে কেন্দ্র করে এরকম আয়কর অভিযান কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা হওয়ার তাই হয়েছে। তৃণমূল দাবি করেছে বিজেপি রাজনৈতিক ষড়যন্ত্র করছে, ইডি সিবিআই এরপর আয়কর দফতর তাদের নামিয়ে দিয়েছে শাসক দল। আর যথারীতি বিজেপির লোকজনের দাবি হচ্ছে চারপাশে এরা যে যেখানে পেরেছেন এত বেনিয়ম করেছেন এবং এত টাকা পয়সার বেআইনি লেনদেন হয়েছে, তার জন্য এইটা তো অবশ্যম্ভাবী ছিল, হওয়ারই ছিল। এবার কে ঠিক বলছেন কে ভুল বলছেন সেটা ওই আবার যেটা বল বলি সচরাচর, আয়কর দফতর আলটিমেটলি কি প্রমাণ করতে পারবে তার উপর ডিপেন্ড করবে।
এটা তো পরিষ্কার যে বিজেপি নির্বাচনে পরাজিত হবে, সেইটা আগাম অনুমান করে তার দাঁত নখ বের করেছে। বিজেপির সমস্ত শরিক যখন একে একে ছেড়ে চলে যাচ্ছে, তখন শরিক হিসেবে বিজেপিকে বাঁচানোর জন্য কোথাও ইডি, কোথাও সিবিআই, কোথাও এনআইএ, কোথাও IT, তারা কাজে লেগেছে।
এই যে অপরাধের জন্য ইডি সিবিআই হানা চলতেই থাকবে, ইনকাম ট্যাক্সও চলবে, কারণ যে ধরনের আর্থিক অপরাধ পশ্চিমবাংলায় হয়েছে সেগুলোকে সমাধানের আর কোনো রাস্তা নেই, আদালত এবং সেন্ট্রাল এজেন্সি।
দেখুন, ভোট আসতেই বিভিন্ন এজেন্সি তৎপর হয়ে উঠেছে বলে তো অভিযোগগুলো উঠছে। এবার সত্যি সেটা ঠিক কি না, ভোটের জন্যই এজেন্সির তৎপরতা বেড়েছে কি না, এটা সম্পূর্ণভাবে রাজনীতির প্রশ্ন। আমাদের প্রশ্ন হচ্ছে এজেন্সির তৎপরতার তৎপর হয়ে তদন্ত শেষ করা দুটো কি এক জিনিস? শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সিআইডি গ্রেফতার করেছে স্কুল সার্ভিস কমিশনের পশ্চিম আর উত্তরাঞ্চলের প্রাক্তন চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিনকে। এর কথা আমরা অনেক দিন আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। মুর্শিদাবাদের গোথা হাই স্কুল সহ আরও তিনটে স্কুলে ভুয়ো শিক্ষক নিয়োগে অভিযুক্ত এই সিরাজউদ্দিন, এবং এ অভিযোগ যে তার স্ত্রী জেসমিন খাতুনকেও নাকি বেআইনিভাবে নিয়োগের ব্যবস্থা করে দিয়েছিলেন এই প্রাক্তন এসএসসি কর্তা। সিরাজকে এতদিনে, মানে সিরাজকে গ্রেফতারের নির্দেশ আগেই দিয়েছিল আদালত, কিন্তু তারপর থেকে তিনি ফেরার ছিলেন বা তাকে পুলিশ খুঁজে পাচ্ছিল না, খাতায় কলমে তিনি ফেরার ছিলেন। তো সেই জন্য আজকে অবশেষে বলতে হচ্ছে যে সিরাজউদ্দিন গ্রেফতার হলেন এবং তাকে গ্রেফতার করেছে যথারীতি এই সিআইডি নাকি বছর তিনেক আগে একজনের বিরুদ্ধে তিন তিনটে খুন মাফ করে দিয়েছিল। তিন বিজেপি কর্মী খুনের ঘটনায় অভিযুক্ত শাহজাহানের নাম চার্জশিট থেকে বাদ দিয়ে দিয়েছিল সিআইডি। আর সম্প্রতি নিহতদের পরিবার, ওই তিনজনের পরিবার, তারা হাইকোর্টের দ্বারস্থ হয়। আর সেই মামলাতেই আবার সেই মামলাটা শুরু হয়েছে আর কি। সেই মামলার শুনানিতে আজ আদালতে প্রশ্নের মুখে পড়তে হয়েছে পুলিশকে। শাহজাহানের নাম বাদ গেল কেন? কেন সাক্ষীদের বক্তব্যকে গুরুত্ব দিয়ে বিচার করা হলো না? বিচারপতি জয় সেনগুপ্ত এই প্রশ্নগুলো তুলেছেন, আর প্রশ্নগুলোর উত্তর নাকি ঠিকমতো দিতে পারেননি তদন্তকারী অফিসার। হুম, এইরকম যখন চলে তখন আমাদের মনেও কিন্তু বেশ কিছু প্রশ্ন টশ্ন তৈরি হয়, যে প্রশ্নগুলোর উত্তর যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ ঠিক শান্তি পাওয়া যায় না। তাই কিছু কথা বরঞ্চ আজ বলেই ফেলি, যে কথাগুলো না বললেই নয়।